আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে কাজী শৌকত। আমি ওই নাকের ওই পোলিওর অনেক ধরনের ওষুধ টষুধ খাইছি, অপারেশনও করছি, আবার হয়েছে, মানে আমি কোনো কিছু মানে সাকসেসফুল পাইলাম না। আমার নাক বন্ধ হয়ে থাকতো, মাথা ব্যথা করতো, নাকে দিয়ে পানি আইতো, নাক দিয়ে দুর্গন্ধ বাড়িত, চোখ মুখ লাল হয়ে থাকতো, হাঁচি হাঁচি মারতাম, মানে দুর্গন্ধ বাড়িত না, তাই মানে কারোর সাথে কথা বললে মানে দুর্গন্ধ লাগতো বেশি, মানে নিজে নিজে খুব মানে ঘৃণা করতাম আর কি, যে এই ওষুধ নোংরা রোগ দিয়া।
তো কি কি কষ্ট হতো? মানে সব
অনেক যারা লোক মারফত শুনলাম যে বাজিতপুর সিএনজি স্টেশন লাগে ভালো একজনে আছে, এই ডাক্তার আছে মেডিসিন বিভাগের যে হোমিওপ্যাথি ডাক্তার, উনির কাছে আইলাম, আইয়া আমার বর্ণনা দিলাম যে আমার নাকের এই সমস্যা, আমার খুব মানে অশান্তি। তারপরে উনি চেক টেক করলো, দেখে টেকে আমার ওষুধ দিল, 3 সপ্তাহ ওষুধ দিছে, ওখানে আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুল। আবার আইসি উনির লগে দেখা করতাম, তো ইনশাল্লাহ উনি এই হোমিওপ্যাথি ওষুধ খাইয়া আমি ইনশাল্লাহ ভালো হইছি, আল্লাহ রহমত। উনি
কতদিন থেকে ভাই সমস্যাটা ছিল, কতদিন থেকে শোধ ভাই?
অনেক দিন, প্রায় 10-15 বছর থেকে আমি রোগটা ভুগত, অপারেশনও করছি বাগলপুর মেডিকেল, জহুর ইসলাম মেডিকেলে, আমি মানে ভালো হইলাম না, আবার গ্যাস মানে গ্যাসের মধ্যে জ্বালা আর কি, কাটা লেভেল দিছে, আবার ফের জ্বালাইছে।
হ্যাঁ
তখন এই শোনার পরে আইছি, আল্লাহ রহমত ওখানে আমি সুস্থ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ, আলহামদুলিল্লাহ।
আপনারা যদি কিরকম আমার কথা বললে ভালো লাগে, আপনি আয় যোগাযোগ করেন, দেন এই ডাক্তার সব ভালো আছে, ভালো মানে ভালো, ভালোর তো আর পর কোনো কথা নেই, ভালোই।
আগে তো এটা নিয়ে আপনি খুব কষ্টে ছিলেন, তাই না?
আমি খুব কষ্ট আছি, মানে করে মানে সবসময় হাতে রুমাল থাকতো, আর সবসময় হাতে রুমাল ব্যবহার করতো, টিস্যু ব্যবহার, মানে খুব খারাপ ছিল।
সবসময় একটা কাপড় ব্যবহার করতেন, কাপড় দিয়ে সবসময় নাকে মুখে ধরে রাখতেন, খুব একটা বিশ্রী একটা অবস্থার মধ্যে ফিল করতেন আর কি।
মানে উনি উসিল্লা মানে আল্লাহ তাআলা ভালো করছে।
আল্লাহ তাআলা ভালো করছে আর কি। এখন তো আপনি আমাদের নাকে যেন ওষুধ খাওয়া লাগে না, তাই না?
না না না, ওষুধ খাই না, আর খাই না, আর খাওয়ার লাগে না ইনশাল্লাহ, না লাগে দোয়াই করি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন এই সমস্যা না। শওকত ভাই, আসলে দীর্ঘদিন থেকে নাকের পলিপাস এবং সাইনাস জনিত সমস্যার কারণে নাকের হাড়টা অনেক বৃদ্ধি ছিল। নাকের হাড় বৃদ্ধি থাকার কারণে প্রায় সময় মাথা যন্ত্রণা করতো, নিঃশ্বাস নিতে কষ্ট হইতো, এবং নিয়মিত নাক দিয়ে পানি পড়া, মাথার ভিতরে যন্ত্রণা বোধ করা, বিভিন্ন সমস্যা, দুর্গন্ধযুক্ত থাকা, বিভিন্ন সমস্যা নিয়ে অনেক দিন থেকে কষ্ট করতেছিলেন, তাই না শওকত ভাই?
জি, দুর্গন্ধ, জি অনেকদিন কষ্ট করছি, প্রায় 15-20 বছর ধরে কষ্ট করতেছি।
অনেক দিন থেকে, প্রায় কত বছর যেন? প্রায় 15-20 বছর থেকে কষ্ট করতেছেন। একবার অপারেশনও করাইছেন, অপারেশন করার পর আবার সমস্যা পুনরায় দেখা দিচ্ছে, যেই কিছুদিন পর আস্তে আস্তে আবার আগের মতো হয়ে গেছেন, আগের মতো হয়ে গেছেন।
অপারেশন করাইছি, করে আবার যে সেই হয়েছে, আগের মতন হয়েছে, আগে তার বেশি হয়েছে আরো।
জি, তারপরে কারো মাধ্যমে আমাদের কাছে আসছেন।
কারোর মাধ্যমে যে অ্যাডভার্টাইজ দিয়েছেন শূন্য আবার আসি এই ঠিকানা,
আচ্ছা, এই তো শূন্য পরে আসছে না, আসছেন, আসার পরে আমাদের এখানে প্রায় 2-3 মাস মনে চিকিৎসা নিয়েছেন অলরেডি, তাই না ভাই?
আর কম অত লাগছে না, কয়েকবার কাছে বোধ ভালো হয়েছি ওখানে, হ্যাঁ ভালো হয়েছি, এমন ওই ভালো হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি সুস্থ।
2 মাসের কম আরো, 2 মাস, অর্থাৎ 1.5 থেকে 2 মাস, 1.5 থেকে 2 মাসের ভিতরে ইনশাল্লাহ চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ। এখন আর নাকের যে আগের সমস্যাগুলো ছিল কিছুই নাই, সমস্যাই নাই।
এখন আমার নাকের আর কোনো সমস্যা নাই এখন বর্তমানে আর নাই, আলহামদুলিল্লাহ।
যাক, আল্লাহ তাআলা সুস্থ করছে ইনশাল্লাহ।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আপনারা আদরাজ করুন, বাঁচে থাকেন, আমার মতো রুগী আরো থাকেন।
যে আমরা যারা আছে আপনার মতো তারা যেন সবাই ইনশাল্লাহ এরকম বিনা অপারেশনে ওষুধের মধ্যে সুস্থ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।